অনেক সময় মসজিদে হাউস ওয়্যারিং সঠিক পরিকল্পনায় না হওয়ার কারণে লোড বেশি হয়ে গেলে ব্রেকার বারবার ট্রিপ করে বা বিভিন্ন ধরনের সমস্যা হয়। এটা শুধু অসুবিধাই নয়, বরং বড় দুর্ঘটনাও হতে পারে এর কারণে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে মসজিদের জন্য একটি সঠিক ওয়্যারিং প্ল্যান করা যেতে পারে এবং প্ল্যান ওয়াইজ কিভাবে ওয়্যারিংটা সম্পন্ন করা যেতে পারে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি golam kibria রয়েছি আপনাদের সাথে। এই ভিডিওতে আমরা কিভাবে ফ্যান, লাইট, এসি এবং পানির পাম্পের জন্য সঠিক তার, সঠিক মানের সার্কিট ব্রেকার সবকিছু ডিজাইন করে সম্পূর্ণ কাজটা সুন্দরভাবে শেষ করা যায় সেটাই দেখব। চলুন শুরু করা যাক। তো আমি স্পেসিফিকভাবে কোনো নির্দিষ্ট মসজিদের ডিজাইন করছি না, আমি জাস্ট সব কিছু ধরে নিয়ে একটা ডিজাইন করে দেখাবো, সেটা থেকে ভালো একটা ধারণা পেতে পারেন। তো আমার ডিজাইন করা মসজিদে ফ্যান থাকবে 32টা মতো, লাইট থাকবে 12টা মতো, 2 টনের এসি থাকবে 2টা, পাওয়ার সকেট থাকবে একটা এবং ওয়াটার পাম্প থাকবে একটা। তো প্রথমে সবগুলা লোড আমাকে যোগ করে নিতে হবে, তাহলেই আমরা মেন সার্কিট ব্রেকার এবং মেন ইনকামিং কেবলের সাইজটা নির্ধারণ করতে পারবো। প্রথমে সবগুলা ফ্যানের টোটাল লোডটা আমরা যোগ করব। একটা ফ্যান সাধারণত 80 ওয়াট করে হয়, তাহলে 32টা ফ্যানে হয় টোটাল 2560 ওয়াট। তারপরে আমরা লাইট 12টা ইউজ করব। একটা লাইট যদি 30 ওয়াট করে হয় তাহলে 12টা লাইটে হবে 360 ওয়াট। এবং এসি যেহেতু 2 টনের 2টা এসি ব্যবহার করব, 1 টন এসি বিদ্যুৎ খরচ করে সাধারণত 1500 ওয়াট করে, তো 2 টন এসি হলে 3000 ওয়াট একটা এসিতে, আর যেহেতু 2টা এসি তাহলে টোটাল হবে 6000 ওয়াট। পাওয়ার সকেট একটা ইউজ করব। পাওয়ার সকেটটা ইউজ করব মূলত স্পিকার সিস্টেমের জন্য হতে পারে বা বিভিন্ন কারণে হতে পারে, মসজিদে অনেক পাওয়ার সকেটের প্রয়োজন হতে পারে। জাস্ট আমি একটা দেখাবো, সেটা থেকে আইডিয়া নিয়ে বাকি অনেকগুলো করা যাবে। পাওয়ার সকেট সাধারণত 500 ওয়াট হয়, একটা পাওয়ার সকেট 500 ওয়াট এবং একটা ওয়াটার পাম্প। ধরলাম যে ওয়াটার পাম্পটা অন হর্সের, অন হর্স মোটর তো 746 ওয়াট হয়, তো ধরে নিলাম যে এটা 1000 ওয়াট। এবার সবগুলো লোডের টোটাল ওয়াট একসাথে করব, তাহলে দাঁড়াবে 10,420 ওয়াট। যে কোনো স্থাপনার লোডের চাহিদা বা সবগুলা লোড যোগ করে যদি 7500 ওয়াট বা 10,000 ওয়াটের বেশি হয়, সেক্ষেত্রে 3 ফেজ লাইন ব্যবহার করতে হবে বা বিদ্যুৎ সাপ্লাই কোম্পানিগুলো থেকে 3 ফেজ লাইন নেওয়ার জন্য বলে। যেহেতু আমাদের লোড 10,420 ওয়াট, মানে আমরা 10,000 অতিক্রম করে ফেলেছি, সেহেতু আমাদের 3 ফেজ লাইন নিতে হবে। আমি মূলত 3 ফেজ ওয়ারিং সিস্টেমটাই দেখাবো। তারপরে আমরা সিঙ্গেল ফেজের জন্য একটু ক্যালকুলেশন করব যে আমরা সিঙ্গেল ফেজ যদি ইউজ করি এতগুলা লোডেও যদি কোনোভাবে করা যায়, সেক্ষেত্রে কত অ্যাম্পিয়ার আসে এবং কোন সাইজের তারটা ব্যবহার করা যেতে পারে। তো যেহেতু আমাদের টোটাল ওয়াট হচ্ছে 10,420, আমি এখানে পাওয়ার ফ্যাক্টর 0.9 ধরে নিয়েছি। ভোল্টেজ এবং পাওয়ার ফ্যাক্টর গুণ করার পরে 10,420কে ভাগ দিলে কারেন্টের মান দাঁড়ায় 52.62 অ্যাম্পিয়ার, মানে ধরে নিলাম যে 53 অ্যাম্পিয়ার। এটার জন্য যদি কেবল সাইজ নির্ধারণ করতে যাই তাহলে 10 স্কোয়ার mm এর কেবল ব্যবহার করা যেতে পারে যদি কপার কেবল হয়। এবার আমরা 3 ফেজের হিসাবটা করব। 3 ফেজের কারেন্ট বের করার নিয়মটা হচ্ছে পাওয়ারকে √3 ইন্টু ভোল্টেজ, থ্রি ফেজের ভোল্টেজ 415 ধরে নিয়েছি এবং পাওয়ার ফ্যাক্টর 0.9, √3 415 পাওয়ার ফ্যাক্টর 0.9 গুণ করে টোটাল ওয়াটকে ভাগ দিলে দাঁড়াবে 16.10 অ্যাম্পিয়ার। যেহেতু থ্রি ফেজে তিনটা ফেজে টোটাল লোডগুলো ভাগ হয়ে যায়, তার কারণে কারেন্ট অনেক কম আসে সিঙ্গেল ফেজের তুলনায়। তো ধরে নিলাম যে আমাদের 16 অ্যাম্পিয়ার কারেন্ট পাওয়া গেছে। 16 অ্যাম্পিয়ার কারেন্টের জন্য 2 স্কোয়ার mm এর তার অথবা 2.5 স্কোয়ার mm এর তার হলেই চলে। তবে যেহেতু আমরা মেন কেবলটার ক্যালকুলেশন করছি, পরবর্তীতে লোড বাড়তে পারে, সেই হিসাবে আমরা 6 স্কোয়ার mm এর মেন কেবল ব্যবহার করব। এবার যদি আমরা মেন সার্কিট ব্রেকারটা সিলেক্ট করি, তাহলে সিঙ্গেল ফেজে আমরা পেয়েছিলাম 52 অ্যাম্পিয়ার মতো। তো সেই 52 অ্যাম্পিয়ারের তো সার্কিট ব্রেকার হয় না, 52 অ্যাম্পিয়ারের উপরে 63 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার আছে। তো সেটার জন্য 63 অ্যাম্পিয়ারের এমসিবি ব্যবহার করা যেতে পারে। এবং থ্রি ফেজে আমরা কারেন্ট পেয়েছি 16 অ্যাম্পিয়ার সামথিং। তো এটার জন্য 20 অ্যাম্পিয়ারের আমরা MCCB moulded cage circuit breaker ব্যবহার করব। তাহলে আমরা যেহেতু থ্রি ফেজের ওয়ারিং করব, সেটার জন্য মেন ইনকামিং তারটা পেলাম 6 স্কোয়ার mm এর এবং মেন ব্রেকার হিসেবে পেলাম 20 অ্যাম্পিয়ারের এমসিসিবি সার্কিট ব্রেকার। তো যেহেতু এটা একটা থ্রি ফেজ সিস্টেম, তার জন্য অবশ্যই একটা এমডিবি প্রয়োজন হবে। তো প্রথমে আমরা এমডিবিটা ডিজাইন করে নিব যে এটার জন্য আমাদের কি ধরনের এমডিবি প্রয়োজন হতে পারে, পুরো মসজিদের জন্য লোডগুলো যাতে সহজে ডিস্ট্রিবিউশন করা যায় সবকিছু চিন্তা ভাবনা করে। তো আমাদের মেন সার্কিট ব্রেকারটা পেয়ে গেছি আমরা। এখন আমাদের ডিস্ট্রিবিউশন সার্কিট ব্রেকার যেগুলো আমাদের লোডের জন্য আলাদা আলাদাভাবে যে সার্কিট ব্রেকারগুলো নিব সেগুলোর সাইজ বের করে নিতে হবে। তার জন্য প্রথমে আমরা ফ্যানে চলে যাব। ফ্যানের জন্য আমরা দুইটা সার্কিট করব। এক কথায় সবগুলো ফ্যানকে দুই ভাগে ভাগ করে দুইটা সার্কিটের মাধ্যমে সবগুলো ফ্যানে পাওয়ার দেব। তো আমরা ফ্যান নিয়েছিলাম 32টা, টোটাল ওয়াট ছিল 2560 ওয়াট মতো। যেহেতু আমরা দুই ভাগ করব, তাহলে সেটাকে ভাগ দিলে দাঁড়ায় 1280 ওয়াট মতো। 1280কে কারেন্ট বের করলে আসে 6.46 অ্যাম্পিয়ার। এই কারেন্টের জন্য 1 স্কোয়ার mm এর তার হলেই যথেষ্ট। তবে আমরা পুরো সার্কিটটা যেহেতু করব তাই 1.5 স্কোয়ার mm এর তার ব্যবহার করব। এবং এটার জন্য আমরা 10 অ্যাম্পিয়ারের এমসিবি সার্কিট ব্রেকার ব্যবহার করব। যেহেতু এটা 6 অ্যাম্পিয়ার পার করে ফেলেছে, তাই আমরা 6 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করব না। সেক্ষেত্রে সিঙ্গেল পোল অথবা ডাবল পোল যে কোনো সার্কিট ব্রেকারই ব্যবহার করা যেতে পারে। তো আমি এখানে সিঙ্গেল পোল সার্কিট ব্রেকারগুলো ব্যবহার করব। তাহলে ফ্যানের দুইটা সার্কিটের জন্য দুইটা 10 অ্যাম্পিয়ারের এমসিবি সার্কিট ব্রেকার এবং 1.5 স্কোয়ার mm এর তার ব্যবহার করব। তারপরে হচ্ছে আমাদের লাইট। সবগুলো লাইটের জন্য আমি একটা সার্কিট করব। সবগুলো লাইট ছিল 360 ওয়াট। 360 ওয়াট থেকে কারেন্ট বের করলে আসে 1.81 অ্যাম্পিয়ার মতো। এটার জন্য 6 অ্যাম্পিয়ারের এমসিবি সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে এবং 1 অথবা 1.5 mm স্কোয়ারের কেবল ব্যবহার করলেই চলবে। তো আমি 1.5 mm স্কোয়ারের কেবল ব্যবহার করব। এরপরে হচ্ছে এসির জন্য সার্কিট। এসির জন্য মূলত দুইটা সার্কিট করব, দুইটা এসির জন্য দুইটা সার্কিট ব্রেকার থাকবে। তো আমাদের একটা এসি ছিল 3000 ওয়াট করে, 3000 ওয়াট থেকে কারেন্ট বের করলে আসে 15.15 অ্যাম্পিয়ার মতো, ধরে নিলাম 16 অ্যাম্পিয়ার। তো 16 অ্যাম্পিয়ারের জন্য আমরা 16 অ্যাম্পিয়ারের এমসিবি সার্কিট ব্রেকার ব্যবহার করব এবং এটার জন্য 2.5 অথবা 3 অথবা 4 স্কোয়ার এমএম এর কেবল ব্যবহার করলেই চলবে। তো আমরা 4 স্কোয়ার এমএম এর কেবল ব্যবহার করব এবং আমরা পাওয়ার সকেটের জন্য একটা সার্কিট ব্রেকার ব্যবহার করব। এটার জন্য 6 অ্যাম্পিয়ারের এমসিবি এবং 2.5 mm স্কোয়ারের কেবল ব্যবহার করব। তারপরে থাকে আমাদের পাম্প। পাম্প যেহেতু ধরেছিলাম 1000 ওয়াট, 1000 ওয়াট থেকে কারেন্ট বের করলে আসে 5 অ্যাম্পিয়ারের একটু উপরে। তো এটার জন্য 6 অ্যাম্পিয়ারের এমসিবি এবং 2 অথবা 2.5 mm স্কোয়ারের কেবল ব্যবহার করব। কত অ্যাম্পিয়ারের জন্য কোন সার্কিট ব্রেকার বা কোন কেবল ব্যবহার করবেন, কেবল ক্যালকুলেশনটা কিভাবে করবেন, এগুলা নিয়ে আমার চ্যানেলে কিছু ভিডিও আছে, সেগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। সেখান থেকে দেখলে আশা করি আরও ভালো আইডিয়া পেয়ে যাবেন। তো আমরা সবগুলো কেবলের সাইজ এবং সার্কিট ব্রেকার সাইজ পেয়ে গেছি। এবার আমরা এমডিবিটা ওয়্যারিং করব। আমাদের মেন সার্কিট ব্রেকারটা হবে 20 অ্যাম্পিয়ারের এমসিসিবি সার্কিট ব্রেকার এবং 3 ফেজের জন্য 3টা বাসবার থাকবে, সাথে নিউট্রাল ও আর্থিংয়ের জন্য একটা একটা করে মোট 5টা বাসবার থাকবে এই ডিবিতে। মেন সার্কিট ব্রেকার থেকে বাসবার পর্যন্ত আমরা 6 স্কোয়ার এমএম এর কেবলই ব্যবহার করব, অর্থাৎ মেন কেবল যেটা আমরা মিটার থেকে সার্কিট ব্রেকার পর্যন্ত নিয়ে আসব, সেম সাইজের কেবলটা সার্কিট ব্রেকার থেকে বাসবার পর্যন্ত ব্যবহার করব। নিউট্রাল বাসবারে সরাসরি আমরা সাপ্লাইয়ের নিউট্রালটা মিটার থেকে নিয়ে এসে যুক্ত করে দেব, ঠিক যেমনটা মেন সার্কিট ব্রেকারে হবে। নিউট্রাল কেবলের সাইজও কিন্তু 6 স্কোয়ার এমএম এর হতে হবে। এবং বাকি থাকে আর্থিং। আর্থিংটা আমরা সরাসরি এসে আর্থিং বাসবারের সাথে যুক্ত করে দেব। আর্থিংয়ের জন্য 2.5 স্কোয়ার এমএম এর কেবল ব্যবহার করলেই চলবে। এবার আমরা ফ্যান সার্কিটের জন্য দুইটা 10 অ্যাম্পিয়ারের এমসিবি ইনস্টল করব এবং বাসবার থেকে 4 স্কোয়ার এমএম এর তার দিয়ে এমসিবি পর্যন্ত যুক্ত করব। এখানে যতগুলো এমসিবি ব্যবহার করব সবগুলোতেই আমরা যে সার্কিটের জন্যই হোক না কেন 4 স্কোয়ার এমএম এর তার ব্যবহার করব, কারণ পরবর্তীতে লোড বৃদ্ধি হলেও যাতে এমডিবিতে কোনো পরিবর্তন করার প্রয়োজন না হয় এবং এখানে কোনো সমস্যা না হয়। এবং আমরা যে সার্কিট ব্রেকারটা যে সার্কিটের জন্য ইনস্টল করছি সেই সার্কিট থেকে যখন লোড পর্যন্ত, ফ্যানের হলে ফ্যান পর্যন্ত যখন নিয়ে যাব, তখন আমরা ক্যালকুলেশন করে পাওয়া সেই কেবলের সাইজের কেবলটা ব্যবহার করব। এবার হচ্ছে এসি সার্কিট। যেহেতু দুইটা এসি, দুইটার জন্য দুইটা সার্কিট করব বলেছিলাম, তো সেটার জন্য 16 অ্যাম্পিয়ারের এমসিবি ব্যবহার করব বলেছিলাম, তো দুইটা ইনস্টল করে দিব এবং একইভাবে বাসবার থেকে 4 স্কোয়ার এমএম এর তার দিয়ে এমসিবি দুটা যুক্ত করে দিব। তবে এখানে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আমি আমার লোডগুলো তিনটা ফেজের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেব, যাতে এক ফেজের উপরেই সম্পূর্ণ লোড না পড়ে। তাই আমি ফ্যানের সার্কিটগুলো দিয়েছিলাম একটা ফেজে এবং এসি সার্কিটটা দিচ্ছি আরেকটা ফেজে এবং বাকি থাকা আরেকটা ফেজে পরবর্তী সার্কিটগুলো যুক্ত করব। তো পরবর্তীতে আছে আমাদের লাইট সার্কিট। লাইটের জন্য একটা সার্কিট ব্রেকার 6 অ্যাম্পিয়ারের এমসিবি, সেটা 3 নম্বর ফেজের সাথে যুক্ত করব। সকেটের জন্য বলেছিলাম একটা 6 অ্যাম্পিয়ারের এমসিবি, সেটাও যুক্ত করে দিব এবং অবশিষ্ট থাকা পাম্প সেটাও আমি 3 নম্বর ফেজের সাথে 6 অ্যাম্পিয়ারের এমসিসিবি দিয়ে যুক্ত করে দেব।
তো আমাদের মেইন ডিবিটা ওয়ারিং সম্পূর্ণ হয়েছে। এবার আমরা চলে যাব পুরো মসজিদের ওয়্যারিংয়ে, যেখানে আমরা ফ্যান, লাইট, এসি সবকিছু ইনস্টল করব বা ওয়্যারিং করব। তো তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিও 2-3 দিনের মধ্যেই আপলোড হবে এবং সেখানে আমি পুরো ওয়্যারিংটা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর নতুন ভিডিও আপলোড হয়ে গেলে আমি সেটার লিঙ্কও এই ভিডিওর নিচে দিয়ে দিব। ধন্যবাদ।